লিখেছেন, মেয়েরা কি লোহার, তামার ও সিটি গোল্ডের গহনা পরতে পারে? মেয়েরা স্বর্ণ এবং রূপার বা আপনার অন্যান্য যে সমস্ত পাথর ইত্যাদি আছে সে সমস্ত কিছুর গহনা ইত্যাদি তারা পরতে পারেন। এছাড়া তামা কিংবা লোহা এটা পরা জায়েজ নয়, সিটি গোল্ডে পড়তে পারেন। তামা লোহার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পরিষ্কার নিষেধাজ্ঞা রয়েছে। জাহান্নামীদেরকে লোহা পরানো হবে, এটা মানুষের শরীরের কোনো অলংকার হওয়া হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য এটাকে নিষেধ করেছেন জাহান্নামীদের সাথে সাদৃশ্য যেন না হয়। আর তামার ক্ষেত্রেও হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে, যার কারণে তামা লোহা এগুলো আমরা ব্যবহার করবো না। তবে আমাদের বোনরা সিটি গোল্ড, এমনি সাধারণ স্বর্ণ বা রূপা বা অন্যান্য যে সমস্ত মূল্যবান ধাতব আছে এই লোহা এবং তামা এগুলোর বাইরে সেগুলো পড়তে পারেন। মোহাম্মদ রাকিবুল ইসলাম চাঁদপুরি আপনি লিখেছেন, রাস্তায় কুড়িয়ে পাওয়া স্বর্ণের আংটির মালিক খোঁজ করে না পাওয়া গেলে সে আংটি কি করতে হবে? ভাই রাকিবুল ইসলাম, রাস্তায় স্বর্ণের আংটি পেয়েছেন, মালিক বহুত খোঁজ করেছেন, পাননি। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে শরীয়তে এটার জন্য আপনার যে পরিমাণ খোঁজাখুঁজি করতে হবে সেটা আপনাকে আগে শেষ করতে হবে। আপনি কোনো রকম দায়সারাভাবে খোঁজ করলেই তো হবে না, বিভিন্নভাবে খোঁজ করতে করতে সম্ভাব্য সকল উপায় করেছেন, দীর্ঘদিন করেছেন, কোনোভাবে পাওয়ার সম্ভাবনা নেই, এরকম যদি হয়ে যায় তাহলে সেটা আপনি কোনো গরিব দুঃখীকে দান করে দিতে পারবেন ওই ব্যক্তির তরফ থেকে যিনি মালিক তার তরফ থেকে সওয়াবের নিয়তে। আব্দুর রাজাক আপনি লিখেছেন, বর্তমান শিক্ষা কারিকুলামের সমালোচনা করে সোশ্যাল মিডিয়া লেখালেখি করা কিশোরগঞ্জের এক কলেজ শিক্ষকের পদ অবনমন করা হয়েছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা সহ বিভিন্ন খড়গ নেমে এসেছে তার উপর, বিষয়টা কিভাবে দেখেছেন? ভাই আব্দুর রাজাক, আইনে কি আছে আমি জানি না, আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি আমি, শৃঙ্খলা নিয়ম এটা সবার মেনে চলা উচিত। কিন্তু শিক্ষা কারিকুলামে যে ঝামেলা আছে, বিশেষ করে পাঠ্যপুস্তকে যে বিশাল বড় ধরনের সমস্যা তৈরি করা করেছে দেশের কিছু এনজিও এবং বিদেশি কিছু এম্বাসির পৃষ্ঠপোষকতা তারা এই কাজগুলো করেছে, এটাও এখন ওপেন সিক্রেট এবং বিষয়টা সরকারের কনসার্নেও আছে আমি যতটুকু জানি। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে এনসিটিবির একজন এই কাজের জন্য অভিযুক্ত ব্যক্তি, যার ব্যাপারে বহু অভিযোগ রয়েছে, অভিযোগের পাহাড় রয়েছে, সকল নষ্টামের মূলে যে কয়েকজন রয়েছে তার মধ্যে তিনি, শ্রী মশিউজ্জামানকে ওএসডি করেছেন সরকার। ঠিক এই দিকে একদিকে যখন সরকার এ বিষয়ে পদক্ষেপ নিচ্ছে এবং বিষয়টাকে, এই সমালোচনাটাকে সরকার ইতিবাচকভাবে দেখছে এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা চক্রটি কাজ করেছে, অপরদিকে আবার এটি সমালোচনাকারী একজন শিক্ষকের পদ অবনমন, তার বিরুদ্ধে নানা রকম ব্যবস্থা গ্রহণ, এটা আসলে কখনোই সঙ্গতিপূর্ণ হতে পারে না। বিধায় যারা এই কাজটি করছেন এরা সেই মশিউজ্জামানের মতো অতি উৎসাহী কিনা, তারা তাদের ব্যাপারটি আমার মনে খতিয়ে দেখা দরকার এবং এই ভদ্রলোকের পাশে আমাদের প্রত্যেকটা মানুষের দাঁড়ানো দরকার। সমাজে অন্যায় অনাচারের বিরুদ্ধে যথা নিয়ম মেনে সৌন্দর্যের সাথে সমালোচনা করবে, এটাই তো স্বাভাবিক এবং সেটিকে সাদরে গ্রহণ করা দরকার। তিনি একজন শিক্ষক মানুষ, শিক্ষা কারিকুলামের সমস্যা থাকলে তিনি সে কথা অবশ্যই বলবেন, সেটা বলার কারণে তার উপর খড়গ নেমে আসা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।